বলেন তো, আমি বলতে পারছি, এটার ইংরেজি কি হবে? এটার ইংরেজি আজকে আমরা জানবো। আমি বলতে পারছি, তো এটা আপনি কিভাবে ব্যবহার করবেন? সাবজেক্ট can be, দেন ভার্বের সাথে কি আইএনজি ব্যবহার করবেন। যেমন কি হবে? I can be speaking, ঠিক আছে? আমি বলতে পারছি। Can be অর্থ কি? পারা বোঝায়, আর স্পিকিং পারছি। সো এই সেই এইভাবে আপনি আরো ব্যবহার করতে পারবেন যে আমি খেলতে পারছি, I can be playing. আমি ঘুমাতে পারছি, I can be sleeping. আশা করি আপনি বুঝতে পেরেছেন।